পরিশুদ্ধ জ্ঞান সাধনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি বিভা মণ্ডল আপনাদের জন্য আজকে যে বিষয়কর সাধনা নিয়ে এসেছি তা হলো যোগমায়া। সম্মানিত ভিউয়ার্স, যোগমায়া এমন একটা সাধনা যে সাধকের সমস্ত ইচ্ছা পূর্ণ করতে সক্ষম এবং সমস্ত রকমের কার্য সিদ্ধ করতে সক্ষম। এই যোগমায়া শক্তি শ্রীহরি বিষ্ণু এবং মাতা আদ্যাশক্তি কালীর সংমিশ্রিত শক্তি। এই সাধনাটি মূলত 14 দিনের, প্রতি রাত্রে 1000 বার করে জপ করতে হয়। 14 দিন কমপ্লিট হলে আপনার এই সাধনা বা শক্তি মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। আপনি এই সাধনাটা পূর্ণিমা গত হওয়ার পর থেকেই শুরু করবেন, যাতে আপনার এই সাধনা চলাকালীন একটি অমাবস্যা প্রাপ্ত হয়। এই সাধনাটা আপনি যে কক্ষে করবেন সেই কক্ষে একটি কালো মোমবাতি বা কালো মোমবাতি যদি আপনি না পান, যে কোনো ধরনের মোমবাতি প্রজ্বলিত করে সেই মোমবাতির শিখার দিকে তাকিয়ে আপনি এই মন্ত্রগুলো পড়বেন। এখন আপনি এই সাধনাটা কোন দিক মুখ দিয়ে মুখ করে করবেন, সেটা হচ্ছে উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে আপনি এই সাধনায় করতে পারেন। এবং আপনি যে কক্ষে সাধনাটা করবেন সেই কক্ষে কোনো ব্যক্তি থাকলে কি চলবে? না, এই কক্ষে আপনি কাউকে অ্যালাউ করতে পারবেন না। এই সাধনা চলাকালীন আপনাকে কি আমিষ নিরামিষ এর ব্যাপার আছে? হ্যাঁ, আপনি কখনোই এই সাধনা চলাকালীন আমিষ ভক্ষণ করতে পারবেন না এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, যখন আপনার এই সাধনা কমপ্লিট হবে আর যখন আপনি এই সাধনা দ্বারা যে কোনো কাজ আঞ্জাম নিতে চাবেন, তখন শুধুমাত্র এই মন্ত্রটি 7 বার বলে সেই দিকে উদ্দেশ্য করে শুধু ফু নিক্ষেপ করুন আর দেখুন এই মন্ত্রের কারিশমা। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি এই সাধনাটি আপনাদের কাছে অতীব প্রিয় হবে, কারণ বাংলা এবং ভারতীয় উপমহাদেশে এই সাধনা আমি ব্যতীত আর কেউ দেয়নি বা কারোর কাছে নাই। তাই এই সাধনাটা আপনাদের জন্য আমি উপহার হিসাবে নিয়ে এসেছি। আর আপনারা এই সাধনাটা করুন এবং আপনাদের জীবনে যত প্রকার সমস্যা আছে সেই সমস্যার সমাধান আপনারা নিজেরা নিজেরাই করুন। তো পরিশুদ্ধ জ্ঞান সাধনা ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। সম্মানিত ভিউয়ার্স, আরও নতুন এবং বিস্ময়কর বিস্ময়কর সাধনা এবং গুপ্ত এলেম নিয়ে আমি এই ভিডিও ঢালতেছি এই ইউটিউব চ্যানেলে। তো আমাদের পাশেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আলবিদা।